Good evening friends, just সীমাতে সবাইকে স্বাগতম। অ্যাকচুয়ালি টেপির মতলব হচ্ছে, টেপি ডিভোর্স নেবে না, টেপি অন্য ফ্ল্যাটে থাকবে ওর ফোকলার সাথে। টেপির মন চাইলে বাচ্চাকে রেখে আসবে, মন চাইলে টেপি যখনই কন্টেন্ট করবে ওর বাচ্চাকে দিয়ে দিতে হবে। টেপি কী প্রকারে স্বাধীনতা ভোগ করতে চায় আমাদের জানা নেই। টেপির মন চাইলে ফোর নাইনটি এইট দিয়ে দেবে ওর স্বামীকে, টেপির মন চাইলে শাশুড়ির নামে মিথ্যে বদনাম দিয়ে দেবে। টেপিকে কেউ কিচ্ছু কি বলবে না। টেপি টেপির ফোকলার সাথে ঘুরে এলো কোথায়? অযোধ্যা। আমরা হাতে নাতে ধরা পড়লো। টেপি তোমাদেরকে কি সত্যি কথাটা বলেছিল? বলেছিল, ক্যামেরাতে দেখিয়েছিল যে না আমরা অযোধ্যায় যাচ্ছি, আমাদের সাথে কিন্তু আমার ওই পুরনো প্রেমিক তার ফ্যামিলি নিয়ে যাচ্ছে, দেখিয়েছিল। আমাদের উপরন্তু বারবার দেখিয়েছিল যে এই দেখো এই সিটটাই আমি বসে, এটা আমার ঠাম্মি, আর পাশের সিটটায় আমরা জিনিসপত্র রাখবো। আসলে মোটা তো আমি, তাই জিনিসপত্র কোথায় রাখবো সে পাশের সিটটাই রেখেছে। প্রত্যেকটা মুহূর্ত টেপি আমাদের মিথ্যা কথা বলে গেছে। কেন? টেপি প্রথম দিন যদি বলতো যে হ্যাঁ আমার সঙ্গে আমার হাজব্যান্ডের অশান্তি হয়েছে এবং অশান্তিটা এই কারণে হয়েছে, সেই কারণে আমি বেরিয়ে এসেছি, আমি যখন বেরিয়ে আসি তখন আমি সাথে করে এই নিয়ে এসেছি, আর আমি সজ্ঞানে আমি ছেলেটিকে ওখানে রেখে এসেছি, তার কারণ এখন আমার অর্থনৈতিক কন্ডিশন বা আমি স্টেবল নই যে আমি কোথায় থাকবো না থাকবো বা আমি কী করব না করব সেটা কোনোটাই ঠিক নেই। তাই আগামী দিনে কি হয় না হয় সেটা পরে, কিন্তু আমি এই কারণে আমি বেরিয়ে এসেছি। ওরা চেয়েছিল সংসার করতে, কিন্তু আমি ইচ্ছুক নই ওই সংসারে আর সংসার করতে, যে কোনো কারণে আমার সাথে আমার হাজব্যান্ডের মনের আর মিল হচ্ছে না। মনের মিল না থাকলে শরীরের মিল কোনো দিন হয় না। শরীর শারীরিক শারীরিক সম্পর্ক তখনই আসে যখন দুটো মানুষের মধ্যে ভালোবাসা থাকে বা দুটো মানুষের মনের মধ্যে মনের মিল থাকে, তখনই কিন্তু শারীরিক সম্পর্ক আসে ভালোবাসা থেকে। ভালোবাসা না থাকলে ওগুলো কোনো কিছুই থাকে না। তো সেগুলোই ও সত্যিটা বলতো প্রথম দিন। প্রথম দিন যে মিথ্যা কথা, যে সেই রাতে ও যেই সময় ফিরছে ওই বাড়ি থেকে, যদি ও না ফিরতো সে রাতে ওরা মা বেটা মিলে ওকে দে ঝুলিয়ে দে জ্বালিয়ে চুলের মুঠি ধরে দে গ্যাসের মধ্যে মুখটা উড়িয়ে, কি বলেনি ও, কি কি মিথ্যা কথা বলেনি। আবার নারী স্বাধীনতার গল্প টেপি করে। টেপির হাতে আইন, নারী হিসেবে যতগুলো আইন ছিল টেপি সব অ্যাপ্লাই করে দিয়েছে সন্দীপের ওপরে। কিতনে আদমি থে রে সোলা সর্দার, বাবা কি গরম, কি অহংকার, কি দেমাক দেখিয়ে।
আমার বাপের পাওয়ার দেখেছিস? মেরা বাপ কা পাওয়ার, মেরা বাপ কা কিতনা পাওয়ার হে দেখা। আয় বেরিয়ে আয়, আয় আয়, দেখে নেবো, জ্বালিয়ে দেবো, পুড়িয়ে দেবো, উড়িয়ে দেবো, আমার বাপের পাওয়ার সব দেখিয়ে দেবো। কি করেনি বলো তো, কি করেনি? ওর তাণ্ডব নৃত্যটা কি করেনি? ওর এক এক টাইমে জানো তো, ক্যামেরা যখন খোলে ওর যে বেবি বেবি ফেসটা নিয়ে আসে, ওর হিংস্রতার রূপটা তোমরা দেখোনি। ওর হিংস্র রূপ, এই যে আমরা মন চাইলে হাসি, মন চাইলে এই যে হুঙ্কার দিই, যেটাই করি ক্যামেরায়, তোমরা কিন্তু আমার অরিজিনাল ফেসই দেখতে পারো। টেপির কিন্তু তোমরা যেটা দেখো এটা টেপির আসল ফেস নয়। টেপির ভেতরে একটা হিংস্র রূপ আছে, যেটা শুধু ওই বাড়ির লোকগুলো দেখেছে স্বচক্ষে, আর আমি তো দেখেছি ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে একটুখানি। টেপির সেই রূপ, যখন টেপি হিংস্র হয়ে যায়, সেই রূপ ভয়ঙ্কর রূপ, সেই রূপ কেউ দেখেনি। তো এই যে বলি নারী স্বাধীনতা, কোথায় একটা মেয়ে ডাক্তারি পড়তে গেছে, ডাক্তারি পড়তে গিয়ে মেয়েটির লড়াই, স্বাধীনতার লড়াই এটাই যে আমি পয়সা দেব না, পাশ আমাকে, আমি আমার মেধা, আমি পরীক্ষা দেব, আমি পরীক্ষা দেওয়ার পর আমার পরীক্ষার ফলাফল অনুযায়ী আমি পাশ করব, আমি পয়সা দিয়ে পাশ ফেল এগুলো করব না। অবশ্যই পরীক্ষা দেওয়ার পর প্রত্যেকটা খাতার স্ক্রুটনিও হয়, যদি ওকে ও ইচ্ছাকৃত যদি ওকে ওর নাম্বার না দেয় স্যার, তখন তো ও দেখিয়ে দিতে পারবে। সেটার জন্য ও একটা কেস ফাইল করতে পারে বা ও অ্যাপিল করতে পারে যে আমার রেজাল্ট, আমার খাতা ভুল দেখা হয়েছে, আপনারা আমার খাতাটা রিচেক করুন, তাহলে ওরটা বেরিয়ে যাবে। তো সেখানটায় ওকে কোনো দিক থেকে কেউ দমাতে পারছিল না। ওই নারীর সঙ্গে টেপির স্বাধীনতার এক হলো। কিছু কমেন্ট আমার কমেন্ট বক্সে এসছে, আমি পিচাসি ওই টেপি পিচাসকে, মানে টেপি নারীকে, সরি, আমি পিচাসি টেপি নারীকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। তাই ও মাই গড, তাহলে তো আমার কমেন্ট বক্সে এই টেপি যে কতটা পৈশাচিক সে কমেন্টগুলো পড়ে, তুমি পড়ো, পড়ো তো দেখো টেপি কেমন পিচাস, টেপি কেমন পিচাস তোমরা কমেন্ট বক্সে লিখো। হ্যাঁ, টেপি টেপি সব থেকে বড় পিচাস, টেপির বাচ্চা বেস্ট ফিট করতো, সেই বাচ্চার মুখের খাবার নিয়ে গিয়ে টেপি টেপির প্রেমিকের মুখে গুঁজে দিয়েছে। আড়াই বছরের একটা টিয়া পাখি তত্তর তত্তর করে একটা টিয়া পাখির মতো বাচ্চাকে ফেলে প্রেমিকের হাত ধরে পালিয়ে বেরিয়ে গেছে। এবং এই কাজটা করতে টেপিকে টেপির মা বাবা হেল্প করেছে, বান্ধবী হেল্প করেছে। টেপির প্রেমিক, দেখো আমি প্রেমিকের দোষটা দেবো না, না এই মুহূর্তে প্রেমিকের দোষটা আমি দেবো না। প্রেমিক কিন্তু বাড়ি থেকে বের করে আননি, প্রেমিক ব্ল্যাকমেল করতেই পারে। বেরোলো কেন টেপি?
প্রেমিক ব্ল্যাকমেল করছে সেটা তো ওর স্বামীকেও বলতে পারতো, যদি টেপির ইচ্ছা না থাকতো ওর স্বামীকে বলতে পারতো, ওর মাকে বলতে পারতো, ওর বান্ধবীকে বলতে পারতো যে তোরা ওকে ডেকে বোঝা, আমি এই ছোট বাচ্চা ফেলে তো আর বাড়ি থেকে বেরিয়ে যেতে পারি না, আমার বাচ্চার ভবিষ্যৎ সবার আগে। টেপি যদি এতই সতী, টেপিকে ধরো ভাবলাম ফোকলা ব্ল্যাকমেল, তাই ফোকলাকে আমি এখানটা দোষ দেবো না। আমার ক্ষেত্রে আমার চিন্তা, দেখো আমি আমার চ্যানেলে আমার ব্রেন আমার চিন্তাটা আমি তোমাদের কাছে শেয়ার করছি। পরের ছেলে তো অফার দেবেই, গিলবো কি গিলবো না সেটা তো কিন্তু আমার একেবারে ব্যক্তিগত আমার ইচ্ছা। আমাকে সম্মোহন করতে পারে, আমাকে ভালোবাসায় বিগলিত করে দিতে পারে, আমাকে সব কিছু করতে পারে, কিন্তু ডিসিশানটা আমিই নেব যে আমি এই যে আমার সন্তানকে ফেলে রেখে বেরোবো কি বেরোবো না, বা আমার সন্তানের জন্যে আমি আমার ভালোবাসাকে ত্যাগ করবো কি করবো না। ভালোবাসার আরেক নাম ত্যাগও হয়। ভালো যদি তোমরা পিওর সত্যি ভালোবাসা বেসে থাকো তাহলে ত্যাগ তো করতেই পারতো যে বাচ্চা ওর দুধের শিশু, নারী স্বাধীনতা সত্যি কি আমাদের সেই স্বাধীনতাটা দরকার? হ্যাঁ, যে স্বাধীনতার জন্যে সবাই মাঠে নেমেছে, ময়দানে নেমেছে, সেই স্বাধীনতা আলাদা। সেই স্বাধীনতা হচ্ছে আমাদের পথ চলার স্বাধীনতা। আমরা মেয়েরা স্বাধীনভাবে কেন চলাফেরা করতে পারবো না? আমরা মেয়েরা স্বাধীনভাবে কেন বাসে, ট্রামে, ডাক্তার, হসপিটাল, পুলিশ সব জায়গায় যেতে পারবো না? কেন পারবো না? আমরা মেয়ে, মেয়ে মানেই আমাদের দিকে কুনজরে কেন তাকানো হবে? মেয়ে মানেই কেন আমাদেরকে এই আমাদের আমরা দূর আমাদেরকে দুর্বল ভাবা হবে? মেয়ে মানেই আমাদেরকে কেন এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে খাবে? এইগুলো হচ্ছে আমাদের এই এই লড়াইয়ের এই মূল মন্ত্র যে আমরা কেন স্বাধীনভাবে চলা। আর টেপির মূল মন্ত্র, টেপির মেন ইচ্ছা কি, যে ফোকলার সাথে ও ফ্ল্যাটে থাকবে স্বাধীনভাবে, সেখানটায় গিয়ে সন্দীপ যেন নাক না গলায়, সন্দীপকে ডিভোর্স দেবে না, অথচ সন্দীপ কোথাও স্বাধীনভাবে চলতে পারবে না, আর ও স্বাধীনভাবে ওর প্রেমিককে নিয়ে ফ্ল্যাটে বসবাস করবে, আর সন্দীপ যাতে সেই বিষয়ে নাক না গলায়। ওর যখন মন চাইবে ও বাচ্চাকে নিয়ে যাবে, ওর যখন মন চাইবে বাচ্চাকে ফেলে রেখে যাবে, ওর যখন মন চাইবে বাচ্চাটাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করবে। এটা ওর ইচ্ছা মতো তো চলতে গেলে তো তাহলে বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। টেপিরকে খুশি করতে গেলে তাহলে তো বাচ্চাটার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। কারণ টেপির মন চাইলে বাচ্চাকে কোলে নেবে, টেপি মন চাইলে নিজেই বাচ্চা হয়ে যাবে। টেপি কখন বড় হয় আর কখন বাচ্চা হয়ে যায় টেপির মা বাবাও টের পায় না। তা টেপি নিজে বাচ্চা, তাহলে টেপি সেই হিসেবে সে নিজে বাচ্চা হয়ে সে একটা বাচ্চাকে কী করে মানুষ করবে? সে তো এখনও নিজেই পরিষ্কার স্পষ্ট ভাষা বলতে শেখেনি, স্পষ্ট ভাষা বলতে শেখেনি, সে ছেলেকে স্পষ্ট ভাষা কী করে শেখাবে? সে নিজে সত্যি কথা বলতে শেখেনি, সে বাচ্চাটাকে সত্যি কথা শেখাবে কী করে? সে নিজেই পথ চলতে শেখেনি, ও ছেলেটাকে পথ চলাবে কী করে? ফ্ল্যাটে চলে গেছে একা থাকবো বলে।
এটা সত্যি নারী স্বাধীনতা কি? তোমরা কি বলছো? এটাকে নারী স্বাধীনতা বলে? টেপির মতে এটাই নারী স্বাধীনতা যে ও ওকে নিয়ে কাটাছেঁড়া করা বন্ধ করে দিলে সেদিন ও ভাববে ও স্বাধীন হয়েছে। ওই বা টোপ ফেলা, এই যে টোপ কন্টেন্ট মানুষকে ছুঁড়ে দেওয়া বন্ধ করলে ওকে নিয়েও কাটাছেঁড়া করা বন্ধ হয়ে যাবে। ও কন্টেন্ট ছুঁড়ে দেবে, শ্বশুরবাড়ির নামে মিথ্যে মিথ্যে কাহিনী বলবে, মিথ্যে কথা রটাবে, মিথ্যে টাইটেল লিখবে, মিথ্যে ভিডিও দেবে, মিথ্যে বলে মানুষকে মিথ্যে ম্যানুপুলেট করবে, মিথ্যে মানে ভিডিও দিয়ে ভিউয়ার্সকে বোকা বানাবে। আর ওকে আমরা কি কিছু বলবো না, কি সুইটি বলবো না, তা কী করে হয়, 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 কী করে কী করে কী করে কী করে হয়, কী করে তোমরা বলো, হয় কি সম্ভব? টেপি এখন আমি এক কাপড়ে বেরিয়েছি, পরে দেখছি টেপি নাইটি বের করছে, শাড়ি বের করছে, কুর্তি বের করছে, নানান জায়গায় নানান পোশাক পরে যাচ্ছে। তাহলে বলো, টেপি বলছে আমি দু টাকাও নিয়ে আসিনি, পরে দেখা যাচ্ছে ওর অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকা বেরোচ্ছে। টেপি একদিন কাঁদতে বসে, আয় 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 আমার ব্যাংক থেকে টাকা সব বের করে। তুমি তো এক টাকাও নিয়ে যাওনি, তাহলে কাঁদছিলে কেন? তুমি তো এক টাকাও নিয়ে যাওনি, আর ওই টাকাটা তো ছেলের টাকা, ছেলের টাকা ছেলে যেখানে আছে সেখানে চলে গেছে। কাঁদছিলে কেন? তুমি তো ভিখিরিরও দু টাকা দেখে, তোমার কাছে তো দু টাকাও ছিল না, তারপরেও তুমি কি আমি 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 ভেবেছিলাম ওই টাকাটা তুলে ছেলের নামে ছেলের নামে ফিক্সড ডিপোজিট করে দেবো, কিন্তু কিন্তু আমার ছেলের জন্মদিনে গিয়ে দেখি ব্যাংকে এক টাকাও নেই। স্টেটমেন্ট তুলে তারপরে দেখি কি সেটা আমার স্বামী ফোনপে গুগল পের মাধ্যমে সব তুলে নিয়েছে। কি করে? টাকাটা তো ওরই, কান্নার কি ছিল? তুমি তো দু টাকাও নিয়ে যাওনি। তাহলে এগুলো নিয়ে ভিডিও করবো না, বলবো না? কেন বলবো না? তুমি নোংরামি করবা, তোমাকে বলবো না? ওর বাবা আমরা বলবোই না। সেদিন সারাটা দিন বৌদিটাকে না খাইয়ে, বৌদিটাকে বারবার কথার মধ্যে খোঁচা মারে, ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি। তুই কী রে, তুই ভাত খাস না? হ্যাঁ, তুই মুড়ি খেয়ে থাকিস? খাবি না ভাত, ভেতো বাঙালি, ভেতো বাঙালি। তুই কি, তুই উড়িয়া?
ভেতো বাঙালি, ভেতো বা উড়িয়ারাও ভাত খায়, পান্তা ভাত খেতে ভীষণ ভালোবাসে। প্রত্যেকটা কাজ মানে এটা কাজ না, তুই কি পাঞ্জাবি, তুই কি মারাঠি, তুই কি গুজরাটি? হ্যাঁ, গুজরাটিরা কিন্তু থেপলা, তারপরে সাউথ ইন্ডিয়ানরা ইডলি ডোসা, হায়দ্রাবাদিরা ওরা হচ্ছে বিরিয়ানি, এইসব জাতীয় খাবার, টক টক খাবার বেশি পছন্দ করে। তুই কি? হ্যাঁ, কথায় কথায় বউটাকে শুধু ভেতো বাঙালি, ভেতো বাঙালি, ভেতো বাঙালি। ও কথায় কথায় কিন্তু ওর বৌদিকে ভীষণ ইনসাল্ট করে, ভীষণভাবে ইনসাল্ট করে। ওই দেখো রোগা কাঁথা, কাঁথা, ওর ওর কাঁথায় সম্বল। কেন ওর কাঁথা সম্বল হবে কেন? ওর স্বামী আছে, ওর শ্বশুরবাড়ি আছে, ওর শ্বশুরবাড়ি ওর স্বামী সব কিছু নিয়ে সম্বল। আজকে মা মেয়ে চড়তে বেরিয়ে গেছে, ওই রোগা সিটকে বউটার ওপরে এতগুলো রান্নার ভার দিয়ে গেছে। ডিমের অমলেট করে তরকারি করো, কি শাক ভাজো না, উচ্চ ভেন্ডি ভাজো, তারপরে উচ্ছে ভাজা, আরও কী কী করে রেখেছে। হুম, রোগা বউটা ওর ওপরে সমস্ত কাজ ফেলে ফেলে রেখে মা মেয়ে চড়ে চড়ে বেড়ায় রাস্তায় রাস্তায়। আজ পর্যন্ত ও টেপিকে টেপির শ্বশুর শাশুড়ি সেভাবে কাজই করায়নি, সেটা টেপির কাজ দেখলে আমরা বুঝতেই পারি। আলু উচ্ছে আলু ছাড়ছে এরম করে, ও এরম করে, এমন কাজের গুঁতো। উপোস করেছে, কি খাবে, খাবার নেই। মা হাঁড়ি কুড়ি গামলা পাতি কিনে বসে আছে, অথচ মেয়ে কি খাবে? উপোস করে পুজো দিয়ে সেই মেয়েটা এসে কি খাবে? চা বিস্কুট খেয়ে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। ভাবো, সোমবারে উপোস করেছে, চা বিস্কুট খেয়ে শিবের মাথায় জল ঢালতে যাচ্ছে। কত বড় গুণী। স্নান করে উঠেই খাটের ওপরে বসে দশ মিনিট আগে পাখার হাওয়া খায়, তারপরে পুজো দিতে যায়। কত বড় গুণী। বলবো না, এগুলো ক্যামেরায় দেখাবে, আমরা বলবো না, না আমরা কিচ্ছু বলবো না, আমরা মুখে আঙুল দিয়ে থাকবো। আর টেপি দালাল ফিট করে রাখবে, সে টেপির শাশুড়ির রেট বাঁধবে, এই সন্দীপ তোর মায়ের রেট কত, এগুলো বলবে, সেই ভিডিও কমিউনিটিতে তুলবে। টেপি ও যে ও দালাল সন্দীপকে দিন রাত বলবে কাম কুড়ে কুড়ে কাজ করে না, কাজ করে না, কাজ করে না। আরে কী কাজ করবে? ও তো ব্লগার, ব্লগিংই তো ওর কাজ। একটা ব্লগিং সারাদিন করে সেটাকে এডিট করে ভিডিও করে বাচ্চা সামলে মা বাবা সংসার সামলে সেই ভিডিওটাকে যখন দশজনের কাছে প্রেজেন্ট করে, এটাই তো ওর সব থেকে বড় কাজ। ব্লগিং নাকি কাজ না, ও নাকি কুলাঙ্গার, ও চুল্লুখোর। এই ভিডিওগুলো করতো আর ও কমিউনিটিতে দিত। ও চায় না কন্ট্রোভার্সি, ও কোনোদিন কন্ট্রোভার্সি করেইনি। ওর প্রত্যেকটা টাইটেল, প্রত্যেকটা টাইটেল কন্ট্রোভার্সি, প্রত্যেকটা টাইটেল। সব উত্তর দেবো, দেওয়ার ক্ষমতা আছে? হ্যাঁ, দেখা যাবে তোর কি, তুই কি করিস আর তোকে কিভাবে কে কি করে শুধু দেখবো আমরা বসে। তোর নাক যদি মাটিতে ডলে না দিতে পারি, নাক খত না দিতে পারি, তখন বলিস। অসভ্য কোথাকার। একটা বাচ্চা যে পড়াশোনা করছে, যে স্কুলে যাচ্ছে, যে প্রাইভেটে যাচ্ছে, যে সারাক্ষণ আসল নকল সৎ ভালো মন্দ সমস্ত কিছু শিখে গেছে, সমস্ত কিছু।
কে ওকে ভালোবাসে আর কে ওকে ভালোবাসে না, সমস্ত কিছু বলতে শিখে গেছে, সমস্ত কিছু অনুভব করতে শিখে গেছে। এগারো মানে পুরো বারোটা মাস, বারোটা মাস একটা মা তার বাচ্চাকে ফেলে প্রেমিকের প্রেমিকের কোলে কোলে ঘুরে বেড়ালো, তার হঠাৎ করে বাচ্চার কথা মনে পড়েছে, কন্ট্রোভার্সি হবে না। এগারো মাসের মধ্যে সে তার প্রেমিককে নিয়ে ঘুরে যাচ্ছে। তোর তোর ভিউয়ার্সরা হচ্ছে এক একটা সব পরকীয়ার রতা, সব কটা এক একটা করে দুটো তিনটে করে সব পুরুষ ধরে রেখেছে। নারী স্বাধীনতার মানে হচ্ছে দু তিনটে করে পুরুষ ধরে রাখা তোর ওই ভিউয়ার্সরা, তো প্রাণের ভিউয়ার্সদের সব দুটো তিনটে চারটে পাঁচটা করে বয়ফ্রেন্ড, ওই জন্যে ওরা তোকে সাপোর্ট করে। তুই তো একটা করেছিস, এমন কিছু অপরাধ করিসনি, ওরা তো তিন চারটে করে করে রেখেছে, ওই জন্যে তোদের তোকে ভালো লাগে। দেখ আমরা তো তিন চারটে করেছি, ও তো সত্যি, ও তো ভালো, ও তো একটা করেছে বয়ফ্রেন্ড করা। আবারও কিছু মানুষকে আমি বলছি, পরকীয়া যে লিগাল আর ইনলিগালের মধ্যে আমি যাব না, কি লিগাল আর কি ইনলিগাল আমি এটার ভেতরে যাব না। কিন্তু ও যেটাই করুক, ওর উচিত ছিল ভালোভাবে বসে দুটো পরিবার এক জায়গায় হয়ে ডিভোর্স দিয়ে ও ওর প্রেমিকের সঙ্গে ফ্ল্যাটে থাকুক, জঙ্গলে থাকুক, খাটের তলায় থাকুক, লোকের বাড়ি থাকুক, ওর ওর বাপের বাড়িই থাকুক, I don't care, বা আমরা কারোরই কোনো কেয়ার হতো না। কিন্তু এই যে ও সন্দীপকে ফোর নাইনটি এইট কেস, নারী স্বাধীনতা, ওই যে নারী স্বাধীন, নারীর ওপরে অত্যাচার, তার জন্যে আমাদের একটা আইন আছে ফোর নাইনটি এইট, সেটাকে লাগালেই শ্বশুর শাশুড়ি দেওর ননদ যতগুলো শ্বশুরবাড়ির লোক থাকবে সব কটার মুখে সেলোটেপ মারা যাবে। ফোর নাইনটি এইট এটা লাগিয়ে দেবো, এটা লাগিয়ে পুরো শাশুড়ি শ্বশুর আর স্বামীকে চাকরি পিসিং অ্যান্ড পিসিং দেখ। কিন্তু সেটা হলো না, কারণ তুমি নিজেই স্বীকার করেছো, তুমি নিজেই ভিডিওর ভেতরে বলেছো, তুমি নিজেই অনেক ভয়েস রেকর্ড দিয়ে গেছো, তুমি নিজেই কমিউনিটিতে টাঙিয়েছো, হ্যাঁ আমি অমুকের জন্য বাড়ি ছেড়ে এসেছি, হ্যাঁ আমি অমুককে ভালোবাসি, বেশ করেছি, প্রেম করেছি, করবই তো। তুমি নিজের মুখে স্বীকার করেছো, আমরা তো বলে দিইনি, আমরা তো শিখিয়ে দিইনি। কন্ট্রোভার্সি তুমি করবা, কন্ট্রোভার্সি তুমি ছুঁড়ে দেবা। হ্যাঁ, উচ্ছে দিয়ে মাছের ঝোলটা ছিল ওকে বিষ খাওয়ানো, সোয়াবিন ওদের বাড়িতে হলো সোয়াবিন, বেগুন, মুগের ডাল এগুলো খেলে ওরা অ্যালার্জি হতো, বাপের বাড়িতে র্যান্ডাম খেয়ে যাচ্ছে। হ্যাঁ গো, আবার তর্ক করছে, হ্যাঁ গো আমার বাপের বাড়িতে এগুলো খেয়ে আমার চুলকুনি হয় না, শ্বশুরবাড়ি হতো, কি করব বলো, বাপের বাড়িতে তো চুলকুনি হচ্ছে না তাই খাচ্ছি, আর ওখানে থাকলে চুলকুনি হতো তাই খেতাম না। একটা বাচ্চা তার মাকে মিসই করে না, মিস। একটা বাচ্চা একটা তার মায়ের জন্যে কাতর কান্না, হ্যাঁ মাকে এতদিন একটা বছর মাকে দেখেনি, ও তো কখনো না কখনো তো চিৎকার চেঁচামেচি করবেই, কাঁদবে, আমি মা যাব, আমি মা যাব, আমি মা যাব। একটা বছরের মধ্যে বাচ্চাই একবারও কাঁদলো না যে মা যাব। অথচ বাবা বেরোলে, বাবা কোথা থেকে এলে বাবা বাবা ও বাবা বাবা ও বাবা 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 ও বাবা বাবা ও বাবা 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 ও বাবা, মানে বাবা বোধহয় একশো বার বলে সারাদিনে।
এটাই মনে হয় ভগবান এইভাবেই তৈরি করে দেয়। যখন বাচ্চা বলে তখন ভগবান এমন করেই তৈরি করে দেয় যে জানে যে এর এই ডাকটার অত প্রয়োজন নেই। সারাদিন বাবা ডাকে, মা কবার ডাকে, ঠাম্মিকে কিন্তু ঠাম্মিই ডাকে আর বদ্দাদাকে বদ্দাদাই ডাকে। ঠাম্মিকে যে ঠাম্মি মামকে বড় হচ্ছে বা ঠাম্মির কাছে সারাক্ষণ বেশি থাকে, ঠাম্মিকে কিন্তু মা ডাকে না, ঠাম্মিকে ও ঠাম্মি, আর বদ্দাদাকে বদ্দাদা, আর বাবাকে বাবাই। আর মা কোথায়? মামার বাড়ি চলে গেছে। একটা বাচ্চা যখন তার মাকে মিস করে না, এর থেকে বড় দুর্ভাগ্য আর কি আছে? এর থেকে বড় দুর্ভাগ্য আজকের ডেটে আমার ছেলে মেয়ে সব বড় হয়ে গেছে, সবাই সবার রাস্তা পেয়ে গেছে, সবাই সবার মতো চলতে পারে, তাও সারাদিনে মা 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 করবে, কারণ মাকে কোথাও না কোথাও মিস হয়। আজকে ছেলে মেয়ের যে কোনো প্রবলেম, যে কোনো কিছু, একটা ছোট্ট থেকে ছোট্ট, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র কিছু হলেই মায়ের কথা মনে পড়বে। মা, মাকে বলি, ও মা, মা তোমাকে একটা কথা বলবো মা। আর এই বাচ্চার মায়ের কথা মনেই পড়ে না। এটা নিয়ে নাকি আমরা কন্ট্রোভার্সি করি। আশ্চর্য ব্যাপার। তুমি প্রেমিকের হাত ধরে বেরিয়ে গেছো, তোমার বাবা মা তোমাকে জায়গা দিয়েছে, তুমি নোংরামি ক্যামেরা খুলে দেখাচ্ছ, কন্ট্রোভার্সি আমরা করি। Oh my god, oh my god, oh my god. তোমার স্বামীকে নিয়ে যখন কন্ট্রোভার্সি করতো তখন তুমি বলতে পারোনি যে দেখো তোমরা ওকে এইভাবে বলো না, আমরা চাই না কোনো কন্ট্রোভার্সি, আমরা চাই একসঙ্গে। তোমার স্বামীকে নিয়ে যখন দিনের পর দিন বলেছে, তার ভিডিওগুলো কমিউনিটিতে তুলেছ। আজ পর্যন্ত সন্দীপ কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও কমিউনিটিতে তুলেছে? আজ পর্যন্ত সন্দীপ কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও কমিউনিটিতে তুলেছে আর কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করেছে? আইফোন কিনেছি তো দিদি ভাই তোমার খাওয়াটা পাওনা থাকলো, দেখ তোর প্রেমিকের পোঁদের মধ্যে ওই হুল ঢুকিয়ে দিল। প্রেমিক নিয়ে প্রেমগিরি করে বেড়াচ্ছে, লজ্জা করে না? তুই যে মা ভিউয়ার্সকে মিথ্যা কথা বলছিলি যে তোর প্রেমিকের সাথে তুই যাসনি, তোর মা ঠাম্মির সাথে এই খাটে ঘুমিয়েছি আর বৌদি আর মা ওই খাটে ঘুমিয়েছে, অথচ রাতেবেলায় প্রেমিককে নিয়ে অন্য ঘরে শুয়ে আছিস, লজ্জা করে না ভিউয়ার্সদেরকে এত মিথ্যা কথা বলেছিস? সেটা যখন আমরা সত্যি চোখের সামনে লোকে তুলে ধরেছি, তারপরেও মুখ দেখিয়েছিস কী করে রে? লজ্জা নেই? নির্লজ্জ বেহায়া। গয়না চুরির ঘটনাটা নিয়ে ও নিজে সিম্পাথি কার্ড খেলেছিল, কান্নাকাটি করে সবার সামনে। পরে দেখা গেল ও সত্যিকারেরই গয়নাগুলো নিয়ে গেছে, সেগুলো প্রমাণ হয়ে গেল। যে একটা ছেঁড়া ক্যাথা ছাড়ছে না, যে একটা পুরনো নেতা পুরনো নাইটি ছাড়ছে না, সে তার সমস্ত জিনিস ফেলে যাবে আর একবারও খোঁজ করবে না। এমনকি কাকু কাকিমারগুলোও নিয়ে গেছিস। ধর্মে সইবে না, ধর্মে ভগবান আছে ওপর থেকে, ঈশ্বর ভগবান সে জানে, সে ধর্মে সইবে না।
আমি সবসময় বলবো ধর্মে সইবে না, ভগবান যদি থাকে বিচার সববার সব বিচার করবে। মানুষকে এইভাবে তুমি তুমি প্রেম করেছো, তোমার প্রেম করা অধিকার, তুমি প্রেমিকের সঙ্গে থাকবা, এটা তোমার, তুমি একটা সাধারণ মানুষ, তোমার মান আর হুঁশ নেই, তোমার যে নরদেহ তৈরি হয়েছে, তোমার নরদেহের তোমার অধিকার, তুমি কার সাথে থাকবা না থাকবা, তুমি কার সঙ্গে সংসার করবা না করবা, এটা তোমার নিজস্ব ইচ্ছা। স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক হিসেবে তোমার এটা তোমার চয়েস। কিন্তু তোমার স্বাধীনতা ভোগ করার জন্য তুমি আরেক আরও কতগুলো মানুষকে ফাঁসিয়ে রাখবা, এটা তোমার চয়েস নয়। নো নো নো, তুমি যেমন স্বাধীনতা পেতে চাও তেমনি অন্য কেউ স্বাধীনতা পেতে চায়, তাকে তুমি স্বাধীনতা দেবে না, তুমি স্বাধীনতা ভোগ করবে, তা হয় হয় না। হুম, এখানে হিসাব সব বরাবর, বুঝেছ? নির্লজ্জ বেহায়া অসভ্য, দেখে নেব তোর কাবলি চোলা কি করতে পারে। চলো ময়দানে নামো, তোমার কাবলি চোলা কি করতে পারে। আইন বিরোধী কোনো কাজ চলবে না, আইন মোতাবেক সব কাজ হবে। আসো, খেলা হবে, খেলা করবো ময়দানে, সবাই আমরা রেডি। চলো টাটা, বাই বাই। সবাই এইভাবেই ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো।